নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি একটা ভিডিও নিয়ে এসেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও থাম্বনেল দেখে মোটামুটি একটা আইডিয়া হয়েছে ভিডিওর টপিকটা কী নিয়ে। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে, তারাপীঠে মায়ের দর্শনে এখন নতুন কিছু বাধা নিষেধ এসেছে, কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে, যে নিয়মগুলো না জানলে আপনি কিন্তু বিপদের মধ্যে পড়তে পারেন। সুতরাং ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। আমি সম্পূর্ণ তথ্যটা তুলে ধরবো যে নতুন নিয়মগুলো হয়েছে সেগুলো জানলে আপনি কতটা উপকৃত হবেন সেটা আপনি ভিডিও শেষেই বুঝতে পারবেন পুরো ভিডিওটা দেখলে। দেখুন, তারাপীঠ হচ্ছে একটা শক্তিপীঠ, সাধনাস্থল, এবং সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ যান মাকে দর্শন করতে, পুজো দিতে। এতদিন ধরে আমরা যেতাম, মায়ের চরণে প্রণাম করতাম, মাকে দর্শন করতাম, তারপর সেখান থেকে বেরিয়ে আসতাম। ইভেন অনেকে কিন্তু মাকে মালা পরাতেন। কিন্তু সমস্যাটা হচ্ছে এই মুহূর্তে আগামী বছর থেকে, আর কদিন পরেই নতুন বছর শুরু হচ্ছে দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে। এবং নতুন নিয়ম অনুযায়ী তারা মায়ের গর্ভগৃহের ভেতরে থাকা যে চরণ যুগল রয়েছে সেটা স্পর্শ করেই কিন্তু দর্শনার্থীদের সন্তুষ্ট থাকতে হবে। এতদিন ধরে যে মায়ের বিগ্রহ স্পর্শ করে মাকে মালা পরিয়ে পুজো দিয়েছেন সেটা কিন্তু আর করতে পারবেন না। সম্প্রতি তারাপিঠ মন্দির কমিটি কিন্তু একটা বিশেষ নির্দেশিকা জারি করেছে এটার উপরে। পৌষ মাসের শুরুতে কিন্তু গর্ভগৃহের ভেতরে ছবি তোলা যাবে না, স্মার্টফোন নিয়ে ভেতরে ঢোকা যাবে না, এমনকি গর্ভগৃহের ভেতরে মায়ের সামনে অঞ্জলিও দেওয়া যাবে না। এই বিষয়ে নানা জনের নানা মত প্রকাশ করেছেন, কিন্তু মন্দির কমিটির পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে মন্দিরের ভেতরে, গর্ভগৃহের ভেতরে মাকে পুজো দেওয়া যাবে না, কেবল মায়ের চরণ স্পর্শ করে বেরিয়ে যেতে হবে। ভেতরে অঞ্জলি দিতে গেলে কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে, কারণ আমরা জানি প্রতিদিন হাজার হাজার মানুষ যান মাকে দর্শন করতে, ফলে ভক্তদের বহুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তার মধ্যে অনেকে বয়স্ক লোকজন থাকে, তারা বিভিন্ন কারণে শারীরিক অসুস্থতার সম্মুখীন হয় এবং সেই দিকটা বিবেচনা করেই কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
তারাপীঠে এসেছি, তারাপীঠে মায়ের পুজো দিতে, সেই লাইনে রয়েছি আমরা।
রাতভর শ্মশানে ছিলাম আমরা জেগে।
হ্যাঁ, সেই সারা রাত তো শ্মশানে ছিলাম, তারাপীঠের শ্মশানে। তারানাথ তান্ত্রিক আসেনি, ভাগ্য ভালো, অন্য তান্ত্রিক এসেছিল, এসে একটু ধমক টমক দিল, বলছে যে ভিডিও করা, ছবি তোলা বারণ। এই হচ্ছে লাইন, আমরা রয়েছি এই মুহূর্তে লাইনে। মা তারাকে দর্শন করতে আমরা এসেছি তারাপীঠে। সেই সকাল পাঁচটায় লাইন দিয়েছি, এখন বাজে সাড়ে ছটা, এখনও আমরা লাইনে রয়েছি। কখন শেষ হবে আমরা জানি না, আমরা এগিয়ে চলেছি। এই দেখো পেছনে কত লাইন, অনেক লাইন, প্রচুর লাইন। শেষমেশ তারা মায়ের দর্শন পাওয়ার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষারত।
অর্থাৎ যদি ভেতরে একটা র্যান্ডামলি কিছু না হয় এবং কন্টিনিউয়াস প্রসেস একটা চলতে থাকে, তাহলে কিন্তু লাইনটা খুব স্মুথলি সাইক্লিং করবে এবং খুব দ্রুততার সাহায্যে কিন্তু ভক্তরা যারা লাইনে দাঁড়িয়ে রয়েছেন তারা কিন্তু মাকে দর্শন করতে পারবেন। যারা পুজোর জন্য লাইনে দাঁড়াবেন তারা কিন্তু অন্যান্য মন্দিরে যেমনভাবে হয় সেরকমভাবেই অঞ্জলি দিতে দিতে মাকে দেখতে দেখতে আপনাদেরকে বেরিয়ে যেতে হবে। সেখানে দাঁড়িয়ে মায়ের সাথে ছবি তোলা, সেলফি তোলা এইগুলো কিন্তু করা যাবে না। কারণ মন্দির কমিটির পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে একটা কথা যে বহু মানুষ আছেন যারা ফোন নিয়ে ভেতরে ঢোকেন, মায়ের বিগ্রহের ছবি তোলেন, সেলফি তোলেন এবং সেই কারণে অনেকটা সময় তারা সেখানে ব্যয় করে ফেলেন। ফলে পেছনের লাইনে যারা রয়েছেন তাদের কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় এবং এটা নিয়ে কিন্তু একটা বহুদিন ধরে ঝামেলার সৃষ্টি হচ্ছে। এবং মাকে এই যে ফুলের মালা চড়ানো হয়, ফলে কী হয়, মায়ের রাজবেশ যেটা থাকে সেটা বারবার চেঞ্জ করতে হয়। কিন্তু এই মুহূর্তে যে নতুন নির্দেশিকা জারি হয়েছে সেই অনুযায়ী মাকে যে ফুলের মালা চড়ানোতে বাধা বা মানা করা হয়েছে, তার ফলে মাকে রাজবেশে কিন্তু আমরা সবসময় দেখতে পাবো, ঠিক যেমন কালীঘাটে বা দক্ষিণেশ্বরে দেখতে পাই। যারা তারাপীঠে এসে মায়ের মন্দিরে পুজো দিয়েছেন বা যারা ভিডিও দেখেছেন তারা অনেকেই জানেন যে মায়ের বিগ্রহের সামনে কিন্তু অলরেডি একটা পিতলের অংশ দিয়ে এরকমভাবে ঘিরে রেখেছে। আমরা সম্প্রতি গেছিলাম, আমরা সেটা দেখেছি। এবং দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে পিতলের যে রেলিংটা আছে সেই রেলিংয়ের উচ্চতা কিন্তু বাড়ানো হবে। মানে সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে, মায়ের যে বিগ্রহ সেই বিগ্রহে কোনো কিছু দেওয়া যাবে না, কোনো স্পর্শ করা যাবে না এবং অবশ্যই ভেতরে সেলফি তোলা যাবে না। মন্দির কমিটি জানিয়ে দিয়েছে যে দেশের বিভিন্ন জায়গা আছে যেখানে মন্দিরের ভেতরে শুধু মাকে দর্শন করা যায়, মাকে স্পর্শ করা বা পুজো করা যায় না। সেক্ষেত্রে তারাপীঠ ব্যতিক্রমী ছিল, কারণ এখানে মায়ের চরণ স্পর্শ করা যেত, মাকে পুজো দেওয়া যেত সরাসরি। কিন্তু নতুন বছর থেকে সেটা আর হচ্ছে না, কারণ আমরা জানি বহু সময় ধরে মাকে বিভিন্ন সুগন্ধি, গোলাপ জল, সুগন্ধি তেল, জল, নারকেলের জল, ডাবের জল এইসব দিয়ে মাকে কিন্তু এর আগে বহু মানুষ বা বহু ভক্তরা কিন্তু স্নান করিয়েছে এবং তার ফলে কি হয়েছে, মায়ের যে বিগ্রহ বা শিলাখণ্ড সেটা কিন্তু ক্ষয়ে গেছে। এবং সেই ক্ষয় রোধ করতে কিন্তু দু হাজার উনিশ সালের পনেরো জানুয়ারি থেকে মায়ের শিলাখণ্ডের স্নান করানো বা তার দর্শন করানো কিন্তু বন্ধ করে দিয়েছিল মন্দির কমিটি। যদিও সেক্ষেত্রে একাংশ বলেছেন যে না, নেতা মন্ত্রীদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, তারা নাকি সেই সুযোগটা পায়, অথচ সাধারণ মানুষরা পায় না। যদিও সম্পূর্ণ এটা একটা ডিফারেন্ট ঘটনা। মোদ্দা কথা হলো স্মার্টফোন নিয়ে প্রবেশ করা যাবে না, যারা পুরোহিত বা সেবায়ত আছেন তারাও কিন্তু ফোন নিয়ে প্রবেশ করতে পারবেন না। এরকম নতুন নির্দেশিকা জারি রয়েছে, মায়ের সাথে ছবি তোলা বা সেলফি তোলা এগুলো করা যাবে না।
যারা যাবেন আগামী দিনে তাদের এটা জানা দরকার, বিষয়টা মাথায় রেখে তারপর যাবেন। এবং যেহেতু মায়ের মন্দিরে সবাই যাবে এটা তো বলাই বাহুল্য, কিন্তু যে বিষয়গুলো মাথায় রাখা দরকার, যে নতুন নিয়ম চালু হয়েছে সেইগুলো জেনে নেওয়া দরকার, সেই হিসাবে ভিডিওটা বানালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটাকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল, যাতে প্রচুর মানুষ জানতে পারে এই বিষয়। এবং যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই ধরনের আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসবে। পরবর্তী ভিডিওতে আরও একটা নতুন কিছুর সাথে ফিরে আসবো, সঙ্গে থাকুন।